ونصلي على رسوله الكريم. উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই 10 নম্বর গোল চত্বর একটি ঐতিহাসিক গোল চত্বর হিসাবে পরিচিতি লাভ করেছে গত বছর ঠিক এই জুলাই মাসে। এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ লীগের যত প্রশাসনিক, পুলিশ লীগ বলেন, যত লীগ থাকতে পারে, সবাই বাংলার ছাত্র জনতা, আপামর রিক্সা শ্রমিক সকলের উপর নির্বিচারে হত্যা, গুম, খুন চালিয়েছে। বর্তমান সরকার গত জুলাই আগস্টের এক সমুদ্র রক্ত বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসেছে, কিন্তু আফসোসের বিষয়, একটি বছর অতিক্রম হতে চলেছে, ফ্যাসিস্ট আওয়ামী পতিত সরকারের এখনো পর্যন্ত কোনো বিচার এই বাংলার মাটিতে হয় নাই। যার ফলে গতকাল নাগরিক পার্টির, জাতীয় নাগরিক পার্টি যখন গোপালগঞ্জে সমাবেশ করতে গিয়েছিল, আওয়ামী লীগের কুলাঙ্গাররা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। ফলে যারা বাংলার স্বাধীনতা এনেছে, যারা বাংলাদেশকে ভারতের করদ রাজ্য থেকে মুক্ত দিয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে। আমি সরকারকে বলতে চাই, আর কি সমস্যা আপনার বিচার পরিচালনা করার? কেন বিলম্ব করছেন? কাদের স্বার্থে বিলম্ব করছেন? ভাইরা আমার, বাংলাদেশের মানবাধিকার জাতীয় সংঘের নামে যে কমিশন অফিস স্থাপন করতে চাচ্ছে, আমরা বিগত বৎসরগুলোতে অন্যান্য দেশগুলোতে অবলোকন করেছি, দেখেছি, এই অফিস, জাতিসংঘের অফিস যে সমস্ত দেশগুলোতে বসেছে, অফিস করেছে, সেই দেশগুলা ধ্বংস হয়ে গিয়েছে, টুকরা টুকরা হয়ে গিয়েছে। সুতরাং আমরা আমাদের মাতৃভূমি বাংলাদেশকে কখনো টুকরা টুকরা হতে দিতে পারি না। এই জন্য জাতিসংঘের অফিস বাংলাদেশে হবে না, হবে না, হবে না, ইনশাআল্লাহ।